বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি গ্রন্থধারীদের মধ্যে যারা কাফের তাদের প্রথম সমাবেশেই তাদের আবাসভূমি হতে বিতাড়িত করেছিলেন। তোমরা কল্পনাও করনি যে ওরা নির্বাসিত হবে এবং ওরা মনে করেছিল ওদের দুর্ভেদ্য দুর্গগুলি আল্লাহর বাহিনী হতে ওদের রক্ষা করবে, কিন্তু আল্লাহর শাস্তি এমন এক দিক হতে এলো যা ছিল ওদের ধারণাতীত এবং ওদের অন্তরে তা ত্রাসের সঞ্চার করল। বিশ্বাসীদের নিয়ে ওরা নিজেদের ঘরবাড়ি নিজেরাই ধ্বংস করে ফেলল। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো ফুল দিয়েই প্রথমে আজকের ভিডিওটি শুরু করেছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কি থাকছে আপনাদের সাথে শেয়ার করছি, মজার কিছু রান্নাবান্না। আর এই তো রান্নায় চলে এসেছি। তো দেখতেই পেয়েছেন এখানে আমি খাসির মাংস রান্না করে নিব। তো আমি রেগুলার কাট করে নিয়েছি, আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। তো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এরপর এখানেই তো আমি হাতে মেখে মাংসটা রান্না করে নিব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব এখানে আদা রসুনের পেস্ট। তো আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরা খুবই সুন্দর করে রান্না বাড়া করে, তারপরেও যারা নতুন তাদের জন্য একটু বলে দেওয়া। আর আমি সবসময় মাংসটা যদি ফ্রেশ হয়, একদম তাজা হয়, তাহলে এভাবে হাতে মেখেই রান্নাটা করার চেষ্টা করি। আর যদি মাংস ফ্রোজেন করা থাকে তাহলে আমি সবসময় মশলার ভিতরে কষিয়ে তারপরে রান্নাটা করি। তো আপনাদেরও ইচ্ছা মতো আপনারা করতে পারেন যে কোনোভাবে। তো এখানে আমি মাংসটা পরিমাণ মতো তেল দিয়ে তারপরেই তো সুন্দরভাবে মেখে নিয়েছি। আর মাংসটা যত বেশি ভালোভাবে মাখানো হবে রান্নার টেস্টটা মনে হয় ততটাই ভালো আসবে আমার কাছে মনে হয়। তো এখানে আমি গরম মশলাগুলো একটু পরে দিয়েছি। এখানে দিয়েছি আমি তেজপাতা, এলাচ, দারচিনি আর সামান্য পরিমাণ একটু টমেটো কুচি দিয়েছি। তো এতে করে আমার মনে হয় মাংসর গ্রেভিটাও একটু ঘন হয় আর হচ্ছে খেতেও অনেকটাই মজা হয়। তো আমি অফ ক্যামেরাতে কিছু সময় একটু রান্না করে নিয়েছি। তো দেখতেই পেয়েছেন মাংস থেকে অনেকটাই পানি উঠে এসেছে। তো আমি অন্য চুলায় এখানে অফ ক্যামেরাতে একটু আলু ভেজে নিয়েছি। আমি মাংসের ভিতরে আলু ব্যবহার করব। আর যেহেতু আমার বাসায় সবাই কম বেশি আলু খেতে পছন্দ করে, আর আমরা রাত্রের দিকে বেশিরভাগ সময় আমাদের রুটি বা পরোটা এগুলো খাওয়া হয়, এজন্যই আমরা একটু আলু ব্যবহার করি, একটু ঝোলও রাখার চেষ্টা করি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ঝোল অথবা আলু ব্যবহার করতে পারেন। তো এখানে আমি মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এই তো দেখতেই পেয়েছেন কিছু সময় আমি রান্না করে নিয়েছি। তো মাংসটা অনেকটাই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে আলু দিয়েছি আর হচ্ছে এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। আর যেহেতু আমি কোনো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার আগে করিনি, আমি তো হাতে মাখা মাংস বসিয়েছিলাম কাঁচা পেঁয়াজ দিয়ে, তো এই জন্য এখানে একটু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। এতে করে গ্রেভিটা অনেক বেশি ঘন হবে, খেতেও অনেক মজা হবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, ঝোলের পানি। তারপরে অফ ক্যামেরাতে কিছু সময় রান্না করে নিয়েছি। আর রান্নার শেষ দিকে এখানে আমি টালা গরম জিরা গুঁড়া দিয়েছি আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো রান্নার শেষ দিকে এইভাবে গরম মশলা গুঁড়াটা ব্যবহার করলে খেতে আরও বেশি মজা হয়। আর অবশ্যই লবণটা চেক করতে ভুলবেন না, যে কোনো খাবারে লবণের পরিমাণটা সঠিকভাবে না হলে খাবারের কোনো টেস্টই পাওয়া যায় না। তো আমি রান্নাটা করে নিয়েছি আর এই তো রান্নার শেষ পর্যায়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো দেখতেই পেয়েছেন
অলরেডি আমার খাসির মাংস রান্নাটা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, অনেক বেশি মজা হয়, একদম হোটেলের মতোই স্বাদ হয়। তো এখানে আমি করলা ভাজি করব। তো করলাগুলো আমি কেটে নিয়েছি, তার সঙ্গে একটা আলুও ব্যবহার করব। তো অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, ভাজি করে থাকে, তো আমি আমার মতো করেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কেটে নিয়েছি করলাগুলো। তো প্রথমেই করলাগুলো আমি একটু লবণ দিয়ে 1 মিনিট মতো একটু রেখে দিব, বেশি সময় রাখবো না, 1 মিনিটের মতো সামান্য কিছু সময় একটু রেখে এরপরেই তো মানে হাত দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম 1 মিনিটের মতো। তারপরে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো ধুয়ে পানিটা চেঞ্জ করে নিব, এতে করে যে লবণটা দিয়েছিলাম লবণটা চলে যাবে আর তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। তো আপনারা চাইলে এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়, তিতাটাও অনেকটাই কমে যায়। অনেকেই আছে তিতার কারণে করলা খেতে চান না। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে আমি একটু রান্নার রেগুলার তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে এরপরে আমি এখানে কিছু রসুন কুচি দিয়েছি। রসুন কুচি সামান্য কিছু সময় একটু ভেজে নিয়ে এরপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমরা ঝাল খেতে পছন্দ করি। আর করলা ভাজির ভিতরে আসলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। তো আমি খুব বেশি সময় পেঁয়াজগুলো ভাজি করে নেব না, সামান্য কিছু সময় একটু ভেজে এরপর এখানে আমি লবণ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিব। তো আপনারা যারা করলাটা সাদা খেতে পছন্দ করেন তারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই তো আমি এখানে কিছু সময় একটু পেঁয়াজটা ভেজে লবণ হলুদ দিয়ে এরপরে দিয়ে দিলাম করলা আর আলুটা।
তো আপনারা চাইলে যারা আলু খেতে চান না তারা আলুটাও বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে একটু ছড়ানো ফ্রাই প্যানের ভিতরেই করলা ভেজে নেওয়ার চেষ্টা করি। এতে করে একটু ছড়িয়ে দিলে আর হাই হিটে যদি করলাটা ভেজে নেওয়া যায় তো একটু পোড়া পোড়া টাইপের হয়, খেতেও অনেক মজা লাগে। তো আপনারা চাইলে এই টিপসগুলো একটু ফলো করেই যদি করলাটা ভাজি করেন খেতে অনেক বেশি ভালো লাগবে আশা করছি আপনাদের কাছে। আর আমি কিন্তু কখনোই করলা ভাজি করার সময় ঢাকনা দিই না।
আর
আমার কাছে মনে হয় ঢাকনা দিয়ে করলা ভাজি করলে এতে করে বেশি তেতো লাগে, তিতা ভাবটা বেশিই হয়। তো দেখতেই পেয়েছেন এই পর্যায়ে এসে আমি এখানে আরও কিছু পেঁয়াজ কুচি ব্যবহার করছি। তো আমি সবসময় করলা ভাজির ভিতরে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। আর এই তো কিছু সময় একটু হাই হিটে ফ্রাই প্যানের ভিতরে আমি করলাটা একটু ছড়িয়ে দিয়েছিলাম। তো দেখেই নিয়েছে নিচে একটু পোড়া পোড়া ভাব এসেছে, ব্রাউন কালার মতো হয়েছে। তো এভাবে হাই হিটে করে যদি একটু উল্টে পাল্টে এইভাবে করে করলাটা ভেজে নেওয়া হয়, একটু পোড়া পোড়া ভাব হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর তিতার পরিমাণটা একদমই কম হয়। আর রান্নার আগে যদি একটু লবণ দিয়ে খুব ভালোভাবে করলাটা ধুয়ে নেওয়া হয়, এতে করেও করলার তিতাটা অনেকটাই কমে যায়। আর এই তো দেখতেই পেয়েছেন করলাটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু ঢাকনা দেইনি, তারপরও হাই হিটে এভাবে ভেজে নিয়েছি। আর কিছু ফ্রোজেন আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি। তো অলরেডি আমার করলা ভাজা হয়ে গিয়েছে। তো অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তিতাটা একদমই কম ছিল। তো আপনারাও চাইলে এভাবে করলা ভাজি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো
ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আসলে ভুলেই গিয়েছি আপনাদের কাছে লাইক দেওয়ার কথাটা বলার জন্য। তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যারা লাইক দিতে কখনোই ভুল করে না, তাদের প্রতি আমার বিশ্বাস আছে। আর এই তো দেখতেই পেয়েছেন এখানে লবণ মরিচ দিয়ে আমি একটু আম খাচ্ছিলাম। তো অনেক আপুরাই অনেক ভিডিওর ভিতরে দেখেছি আম ভর্তা করছে, আম দিয়ে আচার তৈরি করছে। তো খুবই লোভনীয় আম খাওয়াটা আসলে দেখলে সবারই মন চায় খেতে, লোভ লাগে সবারই আসলে টক জাতীয় খাবার দেখলে। আর এই তো এখানে একটু দুধ সেমাই রান্না করে নিব। তো এখানে আমি দুধের ভিতরে চিনি, লবণ, তেজপাতা আর হচ্ছে এখানে একটা এলাচ দিয়েছি আর লবণ দিয়েছি সরি, আর হচ্ছে এখানে কিশমিশ আর বাদাম দিয়ে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর আমি লাচ্ছা সেমাইটা এভাবে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে যদি ভেজে নেওয়া হয় এতে করে খেতে অনেক বেশি মজা হয়। আর দুধটা ঠান্ডা করে এভাবে সেমাইটা ভেজে নিয়ে খেলে এতে অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও মজা লাগে। তো আজকের পুরা ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।